হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার নিজের একটা যে কোনো বানানো রেসিপি, যেটা নিজের থেকে আমি চেষ্টা করেছি, ভেবেছি, ভেবে করেছি, যেটা ইউনিক, যেটা তোমরা ইউটিউবেও পাবে না, কোনো সার্চ করলেও পাবে না, এমনকি ফেসবুক পেজেও সার্চ করলেও পাবে না। তো আমার অনেক দিনের ইচ্ছাটা আমি আজ পূরণ করছি। তো অনেক দিন আগেই রান্নাটাও করেছি, ভিডিও করে রেখেছি, এডিটিংয়ের জন্য এতদিন পড়েছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত এডিটিং করে আমি ছাড়ছি। জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু যদি ভালো লাগে অবশ্যই আমাকে। এখনও কথা বলতে দিচ্ছে না, কি বলবে বলো। মোচা কুচি কুচি করে কেটে জলে ভেজানো আছে, এটাকে এবার প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করব। এখানে হচ্ছে রসুন, আদা, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দেখলে, এটা পাঁচ মিশালি ডাল ভেজানো ছিল। এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, টমেটো, মাটন কিমা। মোচাটাকে নিয়ে এবার আমি প্রেসার কুকারে সেদ্ধ বসাবো। একটা দুটো সিটি দিলেই হয়ে যাবে। দেখো এখানে আমি প্রেসার কুকারে মোচাটা দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে। তারপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করেছি। এরপরে আলুটা ভাজবো। আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা এখানে হালকা হালকা ভাজা হয়েছে, একটু লাল লাল কালার ধরবে, ঠিক তখনই তোমরা আলুটাকে নামিয়ে নেবে কড়া থেকে। দেখো লাল লাল কালার ধরে গেছে, আলুটাকে নামিয়ে নিয়েছি। এবারে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে ভাজার পর আমরা যে মশলা বেটে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, রসুন, মিক্সিতে যেটা ঘুরিয়ে রেখেছিলাম সেটাকে দেবো। এখানে সব পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে মোচা সেদ্ধটা নামিয়ে রেখেছি। এখানে পাঁচ মিশালি ডাল, পাঁচ মিশালি ডাল মানে তোমরা সব রকম যে একটা মিক্স ডাল পাওয়া যায় সেই ডাল দিতে পারো। জলে ভিজিয়ে রাখবে 5-6 ঘন্টা। এবার ওর সাথে আমি কিমাটাও সেদ্ধ করে নিচ্ছি প্রেসার কুকারে। তোমরা যদি চাও প্রেসার কুকারে সিটি না মেরে কষানোর সময়ও কিমাটা কষিয়ে নিতে পারো।
মা, এটা।
এবার আমি সব কিছু দিয়ে এটাকে সিটি মেরে নেব। তোমরা চাইলে পাঁচ মিশালি ডাল নাও বা দিতে পারো, একরকম ডাল দিতে পারো বা দু রকম ডাল দিতে পারো। তো আমাদের বাড়িতে একরকম হয়, সেটা ছোলার ডাল দিয়ে করা হয়। আর আমি কোনো দিন চর্বি দিয়ে কোনো দিন করে দেখিনি। এটা বলতে গেলে আমারই মাথা থেকে আইডিয়া করা একটা রেসিপি। আশা করছি তোমরা যদি বাড়িতে বানাও তোমাদেরও ভালো লাগবে। এখানে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, লাস্টে দিচ্ছি টমেটো। মশলাটা কষে গেলে দেবে যত গুঁড়ো মশলা আছে, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস। এবার তেল ছেড়ে আসার আগে ভালো করে কষাবে জিনিসটা, যাতে তেল ছেড়ে যায়। তারপরে সেদ্ধগুলো একে একে সব ঢেলে দেবে। এখানে দেখো আমি ভালো করে কষাচ্ছি। এবার মশলা গোলা যে জলটা ছিল সেটাও দিয়ে দেব, দিয়ে আরও ভালো করে বেশ কষিয়ে নেব। আমার এখানে একটু শুকনো লঙ্কা গুঁড়োটা একটু কম হয়েছিল, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কাও দিতে পারো। আমি বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছিলাম বলে আমি আর শুকনো লঙ্কাটা বেশি দিইনি, এমনিও ঝাল হয়ে গেছিলো। আর আমার বর ঝাল ঝাল খেতেই বেশি পছন্দ করে। ওখানে দেখলে মোচা সেদ্ধ, আর এখানে পাঁচমিশালি ডাল এবং চর্বি যেটা সেদ্ধ করেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো তেল ভালো করে ছেড়ে গেছে। এবার এইটাকেও ভালো করে কষাবো, কষিয়ে চর্বিরও ভালোভাবে তেল ছেড়ে যাবে। তারপরে গিয়ে দেবো মোচাটা। এনে ভালো করে নাড়তে হবে। এই যে মোচাটা দেবো, দিয়ে মোচাটাকে মোচা দেবো, আলু দেবো, দিয়ে যতক্ষণ না জল শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ। আর তোমরা যদি খুব পাতলা গ্রেভি রাখতে চাও করতে পারো, অসুবিধা নেই। এখানে দেখতেই পাচ্ছ। গরম মশলা দিয়ে নামাবে, নামানোটা দেখাতে পারিনি, এই দেখুন। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে এবং বাড়িতে অবশ্যই একবার অন্তত করে খেয়ে দেখো কেমন লাগছে। আমাদের তো খুব ভালো লেগেছিলো, আমার থেকে আমার বরের আবার বেশি ভালো লেগেছিলো। সে সবসময় এখনও পর্যন্ত বলে যে আর একবার ওরকম করে রান্না করো। তো বেসিক্যালি আমাদের বাড়িতে নিরামিষই হয়, নিরামিষই ঠিক না, ডাল দিয়ে করা হয়, চর্বিটা দেওয়া হয় না। ডাল দিয়ে আদা রসুন দিয়ে হয়, আবার শুধু আদা দিয়ে জিরে বাটা দিয়েও রান্নাটা করা যায়। আর মোচা কখনো চর্বি দিয়ে, মানে ঘুগনির মতন কখনো চর্বি দিয়ে হয় কিনা আমি জানি না, কিন্তু আমি মানে পুরোটাকে ঘুরিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে একরকম ডাল দিয়ে হয়, আমি সেখানে পাঁচমিশালি ডাল দিয়েছি।
চর্বি দিয়ে কেউ কোনো দিন খায়নি, আমি তো মানে আমিও তো খাইনি, এই প্রথম আমি মানে নিজে রান্না করে এরকম খেলাম। তো এত ভালো হয় খেতে, খুব ভালো হয় খেতে। অবশ্যই তোমরা একবার মানে করে দেখো কেমন হয়েছে, আমাকে অবশ্যই জানিও। টাটা দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। <laughs>